আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মহান, আমার আমার বান্দাদের কষ্ট হচ্ছে গো, আল্লাহ সুবহানাহু আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতু, তোমরা আমাকে অত ভয় করো না, অত ভয় করো না, তোমাদের সাধ্যে যতটুকু কুলায় অতটুকু ভয় করো। সুবহানাল্লাহ বিহামদিহি। তোমাদের যতটুকু পারো করো, করো, ভয় করো, অত না, অত না, তোমরা অত ঘাবড়িও না, অত ঘাবড়িও না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে চাপ দিইনি, তোমরা যতটুকু পারবা, তোমার যা সাধ্য সে অনুযায়ী তুমি ভয় করো। কোরআনের আয়াত সাহাবাইকের উপরে ভারী পড়েছিলেন, পড়েছিল, আপনার আমার উপরে কোনোদিন ভারী পড়েনি। তার মানে কোরআন আমাদেরকে পরিবর্তন করতে পারছে না। কেন? কোরআনকে আমরা ঠিকঠাক করে পড়তে পারি না। তাই আলোচনার বিষয় ইমানের পরীক্ষা। ইমান এমন একটা জিনিস, যে ব্যক্তি ভেতর থেকে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু, তার উপরে অত্যাচার, তার উপরে যন্ত্রণা, তার উপরে ব্যথা নেমে আসবেই আসবে। জি shahinur rahman সাহেব, আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, এখন পর্যন্ত আমাকে আল্লাহ পরীক্ষা করেনি, আমি ভালো আছি। ওয়াল্লাহি আপনার লা ইলাহা ইল্লাল্লাহ মেরামত করতে হবে। কথা বুঝতে পেরেছেন? যদি লা ইলাহা ইল্লাল্লাহ আপনাকে কষ্ট না দেয়, দুনিয়ার বুকে মেরামত করতে হবে। কোথাও না কোথাও ঘাটতি আছে, কোথাও না কোথাও ঘাটতি আছে। মুর্শিদাবাদের খবর শুনেছেন? কে কে হাত তোলেন তো? আমাদের বাড়ি থেকে সত্তর আশি কিলোমিটার দূর বেলডাঙ্গা একটা জায়গা, কিছু সনাতনীরা পুজো করতে গিয়ে আল্লাহ তাআলাকে গালি দিয়েছে। এমন একটা গালি যে আমি বলতে পারবো না, অসম্ভব। আমার কাছে ভিডিও মজুত রয়েছে। দাঙ্গা শুরু হয়ে গেছে, ঝামেলা শুরু হয়ে গেছে গোটা মুর্শিদাবাদে। গতকাল থেকে নেট বন্ধ, আমরা কোনো কিছু খোঁজ পাইনি। আমাদের মুর্শিদাবাদে নেট বন্ধ, আজকে আস্তে আস্তে শুনলাম একুশ তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। আল্লাহর কাছে খালি দোয়া করছি, কেননা নেট বন্ধ করেছে মানে বুঝতে পারছেন কারা বন্ধ করেছে। তারা বন্ধ করে দিয়ে মুসলমানদেরকে কুপিয়ে কেটে ফেলবে হয়তোবা, যাতে কেউ না জানতে পায়, কোনো মিডিয়া কভারেজ না করতে পারে। একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, আমার আল্লাহকে গালি দিয়েছে ওরা। ওরা জানে না পৃথিবীর বুকে নেট ওরা বন্ধ করতে পারে, আমার আল্লাহ তাআলা মানুষকে ছেড়ে দেন কিন্তু ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। ছাড় দেন কিছু সময়ের জন্য, কিন্তু ছেড়ে দেন না। আরে ফেরাউনের মতো প্রতাপশালীকে আল্লাহ তাআলা লোহিত সাগরে ডুবিয়ে মেরেছে, তুমি কোন স্যার? তোমাকে একদিন কিয়ামতের মাঠে জবাবদিহিতা করতে হবে, করতেই হবে। কি ভাবছো দুনিয়াতে আমাদের মুমিনদের জন্য এটা পরীক্ষা, আমরা সব সময় রেডি পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু তোমরা রেডি হও আগুনে পোড়ার জন্য। নেট বন্ধ করে কুচি কুচি করে মুসলমানদেরকে কাটছে। আরও কয়েকটা ভিডিও আমার কাছে এসেছে। আমি যখন ফারাক্কা ব্যারেজ পার পার করলাম তখন আমার মোবাইলে দেখছি নেট আসলো, মানে মুর্শিদাবাদে নেট চলছে না, নদিয়াতে চলছে, আর আপনার এই মালদাতে চলছে, দিনাজপুরে চলছে, এখন এদিকে চলছে। তারপরে গা রিপোর্ট পাচ্ছি কি অবস্থা। একটা ছেলেকে দেখলাম এই বরাবর তরোয়াল দিয়ে কোপ মেরে মুখ সহ এত দূর নামিয়ে দিয়েছে।
তরপাতে তরপাতে মরে যাচ্ছে ছেলেটা, সবারই সামনে মারা গেল। এই হিসাব আল্লাহ নেবে না? দেখছেন না গজব, কত গজব পাঠাচ্ছে আল্লাহ তাআলা। হয়তো পাথর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবে ফেলবে। ইমান থাকলে পরীক্ষা হবে। আসুন একটু জেনে নিই ইমান কাকে বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটু বলেন না ইমান কাকে বলে। মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ঈমান, ঈমান হচ্ছে আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহর প্রতি ঈমান এটা খুব কঠিন একটা বাক্য, যা মক্কার মানুষ খুব দ্রুত বুঝে নিয়েছিল। মক্কার মানুষ খুব দ্রুত বুঝে নিয়েছিল, কিন্তু আপনি আমি সাড়ে চোদ্দশো বছর পরেও এই আমানতু বিল্লাহি এটা এখনো বুঝতে পারিনি। আপনি আমি যদি আমানতু বিল্লাহি বুঝতে পারতাম, আল্লাহর জমিনে মসজিদ ছাড়া কোনো মাজার থাকতো না, শুধু মসজিদ থাকতো। কেন? কোনো পীর থাকতো না, কোনো মাজার থাকতো না। এই জন্য বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আলামিন, তিনি সত্যবাদী। সাফা পাহাড়ের উপরে উঠে বলছেন, ও মক্কাবাসী শোনো, আমি তোমাদেরকে সংবাদ দিতে চাই, তোমরা কি বিশ্বাস করো? সবাই বলছে জি, আর তুমি যে বাক্য বলবো আমরা মেনে নেব, কেননা তোমার মতো ভালো মানুষ আমরা দেখিনি, তোমার মতো আমানতদারিতা মানুষ আমরা দেখিনি, খুব ভালো মানুষ তুমি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো তাহলে তোমরা বেঁচে যাবে। নিজ থেকে নিজের চাচা আবু লাহাব বলছে একে হত্যা করতে হবে, নাহলে গ্রাম ছাড়া করতে হবে। কেন? আমরা তিনশো ষাটটা মাবুদের পুজো করি, আমরা লাত, মানাত, উজ্জা, হোবল এদের পুজো করি, আর এ মোহাম্মদ আব্দুল্লাহর বেটা বলছে কি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ বলছে কি যে এক আল্লাহর ইবাদত করতে হবে, যাকে নাকি দেখা যায় না। আল্লাহ রসুলকে গ্রাম ছাড়া হতে হয়েছিল শুধুমাত্র একটা বাক্য বলার কারণে। কি বাক্য বলেন তো? আল্লাহ ছাড়া আর হক কোনো মাবুদ নেই। আপনি আল্লাহ ছাড়া হক কোনো মাবুদ নাইও বলছেন, আবার পুজো প্যান্ডেলে গিয়েও বলছেন যে আমাদের এবারের পুজো আমাদের ধান ফসলকে ভালো করার জন্য এসেছে। আপনি বলছেন মুসলমান আমি। ওই যে ওই নেতা দুনিয়ায় দু টাকা লাভের আশায় ও কি করেছে দেখবেন, কিছু মুসলমানের বাচ্চা ওই কোনো স্টেজে উঠে বলছে আসসালামু আলাইকুম নমস্কার। ওর বাপ কটা? কোনো হিন্দুকে দেখেছেন নাকি নমস্কারের পর আসসালামু আলাইকুম বলে? এর বাপ কটা? এর বাপের প্রতি সন্দেহ আছে। ডার্সে গিয়ে বলবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কথা বলতে গেলে এইভাবেই বলতে হবে। মুসলমান যারা নিবে, হিন্দুরা যারা বসে থাকবে। তুমি এত কেন? এটা যারা বলে তারা টুপি পরায় জনগণকে, আর কিচ্ছু না, শুধু খাওয়ার ধান্দা, আর কিচ্ছু না। আপনি দেখে নিন। বলছিলাম আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহর প্রতি ঈমান এটা খুব কঠিন একটা জিনিস। এই ঈমানের চরম লেভেলের পরীক্ষা হয়। পরীক্ষা পরে দেখাচ্ছি আপনাকে, ঈমানটা দেখাই। আচ্ছা বলেন তো, সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ভালো ফসল দেওয়ার মালিক, ফসলকে নষ্ট করে দেওয়ার মালিক। তাহলে একজন বান্দা বলছে যে আমি দাতা বাবায় গিয়েছিলাম, তাই আমাকে একটা দাতা বাবা গাড়ি দিয়েছে। ও লিখে রেখেছে গাড়ির সামনে দাতা বাবা, ওর বাপ দিয়েছে গাড়ি। তোর দাতা বাবা গাড়ি দিয়েছে, গাড়ি তিন দিন পরে অ্যাক্সিডেন্ট, ওর কোন বাপ, ওর বাপ ওকে সেভ করেনি?
তার মানে দেখেন, আমানতু বিল্লাহ এটা কঠিন একটা জিনিস, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। ওয়া মালাইকাতিহি, ফেরেশতার প্রতি ঈমান আনতে হবে। ফেরেশতা কি? আল্লাহর আনুগত্যশীল জীবের মধ্যে শ্রেষ্ঠ জীব। আল্লাহর জমিনে একটা ইঞ্চি জায়গায় ফাঁকা নেই যেখানে ফেরেশতারা আল্লাহর শুকরিয়া আদায় করছে না। সবচেয়ে বুদ্ধিমান মানুষ হিসেবে আমরাই খারাপ, বুদ্ধিমান জীব হিসেবে আমরাই খারাপ, আল্লাহর না শুকরিতে সবসময় ব্যস্ত। একটু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস লম্বা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো দিন ইসলাম শেখার জন্য কোনো মজলিসের দিকে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তার রাস্তাটা ধরে আমি জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিই। অনেক লম্বা হাদিস থেকে একটু মাঝ থেকে নিয়ে শোনালাম। তেমন আপনারা আজকে মজলিসে বসে আছেন, আপনাদের উদ্দেশ্য যদি দিন ইসলাম শিক্ষা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আপনার আমার জান্নাতা রাস্তাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দিকে ঢুকিয়ে দেবেন। আর কিছু লাগবে বলেন? আর কিছু লাগবে? আমাদের বাঙালি একজন শাইখ সৌদি আরবের বুকে দার্স দিচ্ছেন, খাঁটি বাঙাল বাংলা ভাষায়, সব বাঙালিরা বসে আছে। এর মধ্যে একজন সৌদিয়ান ব্যক্তি বসে আছেন, সৌদির মানুষ। তো শেখ অনেকক্ষণ থেকে লক্ষ্য করছেন, লক্ষ্য করতে করতে এক পর্যায়ে তিনার একটু বিব্রত ফিল হচ্ছে, আমি বাংলায় বক্তৃতা করছি আর উনি কেন বসে? তো তাকে বলছে, আসসালামু আলাইকুম, লেশ আনতে ইজলিসে না, আপনি এখানে বসে আছেন কেন, ব্যাপারটা কি, আজকে তো আমি বাংলায় বক্তৃতা করছি। তো তখন তার উত্তরটা শোনেন, তিনি বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি দিনকে জানার জন্য কোনো রাস্তা পাড়ি দেয়, সেই রাস্তাটা আল্লাহ তাআলা জান্নাতের দিকে পৌঁছে দেয়। আমি আপনার ভাষা বুঝছি না, কিন্তু আপনি দিনের তালিম দিচ্ছেন। তো দিনের তালিম যদি আপনি দিয়ে থাকেন, দু একটা তো কোরআনের আয়াত বলছেন, হাদিস বলছেন, আমার জন্য ওটুকুই যথেষ্ট। আর আমি বসে আছি সে এই কারণে যে আল্লাহ আমার রাস্তাটা জান্নাতের দিকে দিবে, তার জন্য, বুঝার জন্য না। কথা বুঝতে পেরেছেন? যদি এই বাক্য আমি বুঝাতে পারতাম তাহলে মেলা চলতো কি, মানুষ খেত কি? কথা বলছেন না আমার? কী হলো, আপনারা কথা বলেন না কেন? কথা বলছেন না? আমি কত সুন্দর আলোচনা করছি কোরআন এবং সুন্নাহ, তাহলে সবারই শোনা উচিত কি উচিত না বলেন? সমস্ত কাজকে স্টপ করে শুনতে হবে। দেখেন, তাহলে মালাইকাতিহি, ফেরেশতার প্রতি ঈমান আনতে হবে। তিন, রাসূলিহি, রসুলের প্রতি ঈমান আনতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর এমন একজন বান্দা, তাকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। সবচেয়ে বেশি মানে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেন শুনেন শুনেন, আমি সবচেয়ে আপনাকে বেশি ভালোবাসি। প্রথমে আমি আমার নিজেকে ভালোবাসি, তারপরে আপনাকে ভালোবাসি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ওমর এখনো পাক্কা মুমিন হতে পারোনি। তখন ওমর বলছে, আমার আব্বা আম্মা আপনার উপরে কুরবান হোক, আমি আমার নিজের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি। উমারকে এই কথা বলে আল্লাহ রসুল, বুঝতে পেরেছেন কি সবচেয়ে ভালোবাসতে হবে কাকে? এখন যদি কোনো পুরুষ বলে যে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তার দাড়ি নাই, এর মানে কি? ও পিএইচডি করছে বাটপাড়ির উপরে, বাটপাড়ির উপরে পিএইচডি করছে। যাদের দাড়ি নাই, ভাই তোমরা কষ্ট পাচ্ছ, তোমাদেরকে বাস দিচ্ছি, রাখো দাড়ি রাখো। আল্লাহ রসুল পৃথিবীতে এই এই জামানাও হিরো হও, আখেরাতেও হিরো হতে হবে। কেন? আল্লাহ রসুলকে ভালোবাসি বলবা, আবার তিনার জীবন মোতাবেক চলবা না, এটা কেমন করে হয়? কিয়ামতের মাঠে কেউ তোমার দিকে তাকাবে না। শোনো শোনো যুবক, তোমার আব্বা তোমাকে দেখলে পালিয়ে যাবে, তোমার মা তোমাকে দেখলে।